আচ্ছা, একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করি। মহাবিশ্বের শেষটা কেমন হবে তা নিয়ে কি পদার্থবিজ্ঞানের সবচেয়ে কঠিন কোনো তত্ত্ব আর প্রায় ১৫০০ বছরের পুরনো কোনো ধর্মগ্রন্থের আয়াত দুটোই একই কথা বলতে পারে? আজকের আলোচনায় আমরা ঠিক এই চমকপ্রদ সম্ভাবনাই খতিয়ে দেখব। আমাদের হাতে এমন কিছু সোর্স এসেছে যা আধুনিক সৃষ্টিতত্ত্ব মানে কসমোলজি আর তাপগতিবিদ্যা বা থার্মোডাইনামিক্সের মতো জটিল বিষয়কে Qur'an এর কয়েকটি আয়াতের সাথে মেলানোর একটা বলা যায় দুঃসাহসিক চেষ্টা করেছে।
বিষয়টা এক কথায় দারুণ, কারণ এখানে শুধু দুটো ভিন্ন জগৎকে এক করার চেষ্টা নয়, বরং একটা গভীর প্রশ্ন তোলা হয়েছে। বিজ্ঞান কি ধর্মগ্রন্থের প্রাচীন ধারণাকে নতুন করে সত্যি প্রমাণ করছে, নাকি ধর্মগ্রন্থের আলোকে বিজ্ঞানের সীমাবদ্ধতাগুলো আরও স্পষ্ট হয়ে উঠছে? এই সোর্সগুলো আমাদের ঠিক এই সাইডের, মানে এই দ্বিমুখী পথের উপর দাঁড় করিয়ে দেয়।
একদম। আমাদের আজকের মিশন হল এই সেতুটি পার হওয়ার চেষ্টা করা। আমরা দেখব ডুবন্ত মহাবিশ্ব বা হিট ডেথের মতো ধারণাগুলো আসলে কি, আর কিভাবে মহাবিশ্বের একটি শুরু থাকার ধারণাটি একজন স্রষ্টার অস্তিত্বের দিকে ইঙ্গিত করে। চলুন এই বুদ্ধিবৃত্তিক অভিযানে ঝাঁপ দেওয়া যাক। শুরুতেই যে চিত্রকল্প যা আমার মাথায় গেঁথে গেছে সেটা হলো ড্রাউনিং ইউনিভার্স, মানে ডুবন্ত মহাবিশ্ব। Qur'an এর একটি আয়াতে বলা হয়েছে, সেই দিনের কথা স্মরণ করো যেদিন আমি আকাশকে গুটিয়ে নেব, যেভাবে লেখার পর কাগজ গুটিয়ে রাখা হয়। ভাবুন একবার, পুরো আকাশটাকে একটা কাগজের মতো গুটিয়ে ফেলা হচ্ছে।
এটা সত্যি একটা শক্তিশালী চিত্রকল্প। আর এই সোর্সগুলোতে লেখকরা এই কাব্যিক ধারণাকে সরাসরি আধুনিক অ্যাস্ট্রোফিজিক্সের সাথে জুড়ে দিয়েছেন। তারা বলছেন, এই গুটিয়ে নেওয়ার প্রক্রিয়াটা অনেকটা একটা বিশাল ব্ল্যাক হোলের কাজের মতো, যেন মহাবিশ্বের কেন্দ্রে থাকা এক অদৃশ্য দানব ধীরে ধীরে সবকিছুকে নিজের দিকে টেনে নিচ্ছে, গ্রাস করে ফেলছে।
তার মানে ঠিক কিভাবে এটা কাজ করে? এই গুটিয়ে নেওয়ার ধারণাটা কি শুধুই একটা রূপক?
লেখকদের মতে এটা হয়তো রূপকের চেয়েও বেশি কিছু হতে পারে। তারা ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন বা ঘটনার দিগন্তের কথা উল্লেখ করেছেন। এটা হলো সেই অদৃশ্য সীমানা যা পার করলে আর কোনো কিছুই ফিরে আসতে পারে না, এমনকি আলোও নয়।
হুম হুম
উৎসে বর্ণনা করা হয়েছে, যখন কোনো নক্ষত্র বা গ্যালাক্সি এই ইভেন্ট হরাইজনের কাছাকাছি আসে, তখন ব্ল্যাক হোলের প্রচণ্ড মহাকর্ষীয় টানে সেটা প্রথমে লম্বা হতে শুরু করে, অনেকটা স্প্যাগেটির মতো। বিজ্ঞানীরা একে বলেন স্প্যাগেটিফিকেশন। তারপর সেটা সংকুচিত হয়ে একটা ফিতার মতো আকার নেয় এবং ঘূর্ণায়মান ব্ল্যাক হোলের গভীরে চিরতরে হারিয়ে যায়।
আচ্ছা, বুঝতে পারছি।
এই দৃশ্যটা কল্পনা করলে মনে হয় যেন একজন লেখক তার লেখা শেষ করে একটা লম্বা স্ক্রোল বা কাগজ গুটিয়ে রাখছেন।
এইভাবেই হয়তো মহাবিশ্বের শেষ অধ্যায়টা লেখা হবে।
কিন্তু গল্পটা তো এখানেই শেষ হচ্ছে না। ওই আয়াতের পরের অংশেই তো বলা হয়েছে, যেমনভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম, ঠিক সেভাবেই আমি এর পুনরাবৃত্তি করব। তার মানে গুটিয়ে নেওয়ার পর আবার নতুন করে শুরু। এখান থেকেই তো দ্য রিমার্জিং ইউনিভার্স বা পুনরুত্থিত মহাবিশ্বের ধারণাটা আসছে।
ঠিক ধরেছেন। আর এখানেই লেখকরা আরেকটি তাত্ত্বিক ধারণা সামনে নিয়ে এসেছেন, হোয়াইট হোল। যদি ব্ল্যাক হোল মহাবিশ্বের ভ্যাকুয়াম ক্লিনার হয়, যা সবকিছু শুষে নেয়,
তাহলে হোয়াইট হোল হলো তার ঠিক উল্টো, একটা ব্লোয়ারের মতো।
একদম, একটা মহাজাগতিক ব্লোয়ার যা সবকিছুকে প্রচণ্ড শক্তিতে বাইরে ঠেলে দেয়। যদিও এটা এখনও পর্যন্ত গণিতের পাতাতেই সীমাবদ্ধ, বাস্তবে দেখা যায়নি। কিন্তু এই সোর্সগুলোতে এই ধারণাটি ব্যবহার করে Qur'an এর আয়াতের পুনরাবৃত্তি বা রিক্রিয়েশনের ধারণাটি বোঝানোর চেষ্টা করা হয়েছে। অর্থাৎ যা কিছু ব্ল্যাক হোলে হারিয়ে গেল, তাই হয়তো অন্য কোনো প্রান্তে একটি হোয়াইট হোল দিয়ে নতুন এক মহাবিশ্ব হিসেবে বেরিয়ে আসবে।
তার মানে এটা একটা চক্রের মতো, ধ্বংস আর সৃষ্টি, আবার ধ্বংস, আবার সৃষ্টি। এটা কি অনন্তকাল ধরে চলতে পারে?
আর এখানেই পুরো আলোচনার মোড় ঘুরে যায়। এই সোর্সগুলোর মূল বক্তব্য হল, না, এই চক্র অনন্তকাল ধরে চলতে পারে না। আর এই নায়ের পেছনে যে অকাট্য যুক্তিটি তারা দাঁড় করিয়েছেন, সেটি হল পদার্থবিজ্ঞানের অন্যতম মৌলিক এবং রহস্যময় একটি সূত্র, যার নাম এনট্রপি।
এনট্রপি নামটা শুনলেই কেমন জানি কঠিন মনে হয়। যদি আমাদের শ্রোতাদের জন্য একটু সহজ করে বলা যায়, এটা কি অনেকটা মোবাইলের ব্যাটারি ফুরিয়ে যাওয়ার মতো?
আপনার উদাহরণটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, অনেকটা সেরকমই। চলুন আরেকটু ভেঙে বলি। যখন হাইড্রোজেন আর অক্সিজেন মিলে পানি তৈরি হয়, তখন প্রচুর শক্তি বের হয়। কিন্তু এটা এনট্রপি নয়, এটা হলো শক্তির রূপান্তর। এনট্রপি হলো প্রকৃতির একটা ট্যাক্সের মতো। প্রতিবার যখনই শক্তি এক রূপ থেকে অন্য রূপে যায় বা কোনো কাজ হয়, তখন সেই শক্তির কিছুটা অংশ এমনভাবে হারিয়ে যায় যা আর কোনোদিন কোনো কাজে লাগানো যাবে না।
চিরতরে হারিয়ে যায়।
হ্যাঁ, এই যে চিরতরে হারিয়ে যাওয়া ব্যবহার অযোগ্য শক্তি, এটাই হলো এনট্রপি।
তার মানে প্রতিটা কাজের জন্য আমাদের একটা অদৃশ্য মূল্য দিতে হচ্ছে।
একদম। উৎসে একটা চমৎকার উদাহরণ দেওয়া আছে। ধরুন আপনার হাতে এক কাপ গরম কফি আছে। কিছুক্ষণ রাখলে কি হবে? কফিটা ঠান্ডা হয়ে যাবে আর ঘরের তাপমাত্রা সামান্য বেড়ে যাবে। তাপ সবসময় গরম জায়গা থেকে ঠান্ডা জায়গায় যায়। এটা প্রকৃতির একমুখী রাস্তা। আপনি কখনো দেখবেন না যে ঘরের ঠান্ডা বাতাস থেকে তাপ এসে আপনার কফিকে নিজে নিজে গরম করে দিচ্ছে।
না, তা তো হয় না।
এটাই থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্র।
মহাবিশ্ব ঠিক ওই কফির কাপের মতো। বিলিয়ন বিলিয়ন বছর ধরে তার ভেতরের নক্ষত্রগুলো জ্বলছে, শক্তি ছড়াচ্ছে এবং ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে। আর এই প্রক্রিয়ায় যে শক্তিটা ছড়িয়ে পড়ছে, সেটা আর ফিরিয়ে এনে একটা নক্ষত্রকে নতুন করে জ্বালানো সম্ভব নয়। মহাবিশ্বের ব্যাটারিও ফুরিয়ে আসছে, আর এর কোনো পাওয়ার ব্যাংক নেই।
ভাবতেই তো কেমন লাগছে। তার মানে এই একমুখী রাস্তার শেষে মহাবিশ্বের জন্য অপেক্ষা করছে এক অবশ্যম্ভাবী পরিণতি। কি সেই পরিণতি?
বিজ্ঞানীরা এর একটা চিলিং নাম দিয়েছেন, হিট ডেথ বা তাপীয় মৃত্যু। এই লেখকদের মতে এমন একটা সময় আসবে যখন মহাবিশ্বের সব কিছুর তাপমাত্রা সমান হয়ে যাবে। নক্ষত্র, গ্রহ, ব্ল্যাক হোল সব কিছু একই তাপমাত্রায় পৌঁছে এক তাপীয় ভারসাম্যে বা থার্মাল ইকুইলিব্রিয়ামে চলে আসবে। তখন আর কোনো তাপের প্রবাহ থাকবে না, কোনো শক্তির বিনিময় হবে না, কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটবে না।
সবকিছু থেমে যাবে।
হ্যাঁ, নক্ষত্রগুলো নিভে যাবে, গ্যালাক্সিগুলো অন্ধকার হয়ে যাবে। মহাবিশ্ব পরিণত হবে এক বিশাল ঠান্ডা, মৃত আর নিথর জায়গায়।
উৎস এটিকে পরম মৃত্যু বা শূন্যতা হিসেবে বর্ণনা করেছে।
এটা তো রীতিমতো ভয়ঙ্কর একটা চিত্র। তার মানে একদিন সবকিছু থেমে যাবে, চিরকালের জন্য অন্ধকার। এটা তো মানুষের অস্তিত্বের ধারণাকেই নাড়িয়ে দেয়। হ্যাঁ, এবং এই তাপীয় মৃত্যুর একটা সর্বনিম্ন তাপমাত্রার কথা উৎসে উল্লেখ করা হয়েছে, প্রায় 4 কেলভিন, মানে -269 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রাটা কিন্তু স্লুচাই নয়, এটা হলো মহাজাগতিক পশ্চাৎভূমি বিকিরণ বা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের তাপমাত্রা। সহজ কথায়, বিগ ব্যাংয়ের প্রায় 14 বিলিয়ন বছর পর আজও মহাবিশ্বে যে আবছা প্রতিধ্বনি বা একো রয়ে গেছে, এটাই তার তাপমাত্রা। উৎসের যুক্তি অনুযায়ী শক্তি একবার এই সর্বনিম্ন স্তরে নেমে গেলে মহাবিশ্বের পক্ষে আর স্বাভাবিকভাবে জেগে ওঠার সম্ভব নয়।
এক মিনিট, আমার মাথায় একটা জিনিস আসছে। যদি এনট্রপির কারণে মহাবিশ্ব ক্রমাগত শক্তি হারিয়ে একটা নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যায়, আর এই রাস্তাটা যদি একমুখী হয়, তাহলে এর অতীত সম্পর্কে কি বলা যায়? এটা তো একটা বিশাল প্রশ্ন তুলে দিচ্ছে।
ঠিক এই জায়গাতেই পৌঁছেছেন। এটাই এই সোর্সগুলোর সবচেয়ে শক্তিশালী এবং আমার মতে সবচেয়ে আহা মুহূর্ত। যুক্তিটা খুবই সহজ কিন্তু গভীর। যদি মহাবিশ্বের কোনো শুরু না থাকত, অর্থাৎ এটি যদি অসীম অতীতকাল ধরে বিদ্যমান থাকত, তাহলে তো এনট্রপির কারণে এতদিনে এর সমস্ত ব্যবহারযোগ্য শক্তি শেষ হয়ে যাওয়ার কথা। মানে মহাবিশ্বের হিট ডেথ বহু আগেই ঘটে যেত।
তার মানে আমি যদি ঠিক বুঝে থাকি, আমরা যে এখন এখানে বসে কথা বলছি বা রাতের আকাশে যে তারাগুলো এখনও জ্বলজ্বল করছে, এটাই উৎসের সবচেয়ে বড় প্রমাণ যে মহাবিশ্ব অনাদিকাল থেকে ছিল না। আমাদের অস্তিত্বই মহাবিশ্বের জন্মসনদ।
বাবা, মহাবিশ্বের জন্মসনদের চেয়ে ভালোভাবে এটাকে বলা যেত না। একদম তাই। আমাদের এবং এই জীবন্ত সক্রিয় মহাবিশ্বের অস্তিত্বই প্রমাণ করে যে এর একটা নির্দিষ্ট শুরু ছিল।
একটা নির্দিষ্ট সময়ে এর ব্যাটারি 100% চার্জড অবস্থায় ছিল এবং তখন থেকেই তা ক্ষয় হতে শুরু করেছে।
আচ্ছা।
এই যুক্তির সমর্থনে উৎসে প্রোটনের উদাহরণও দেওয়া হয়েছে। একসময় বিজ্ঞানীরা ভাবতেন প্রোটন হয়তো অবিনশ্বর, চিরস্থায়ী, কিন্তু এখনকার তত্ত্ব বলছে প্রোটনেরও ক্ষয় আছে, যদিও তার আয়ুষ্কাল অনেক অনেক দীর্ঘ। যদি মহাবিশ্ব অসীম হতো, তাহলে এতদিনে প্রোটনগুলো বিলীন হয়ে যেত। উৎসের একটি গুরুত্বপূর্ণ উক্তি আমার খুব মনে ধরেছে, wastefulness and eternity cannot go hand in hand. অর্থাৎ অপচয় বা শক্তি ক্ষয় এবং অনন্তকাল, এই দুটো জিনিস একসাথে চলতে পারে না। যে সিস্টেমের মধ্যে ক্ষয় আছে তা অনন্ত হতে পারে না।
তাহলে তো আমরা একটা অসাধারণ জায়গায় এসে দাঁড়ালাম। বিজ্ঞান আর যুক্তি দিয়ে সোর্সগুলো প্রমাণ করার চেষ্টা করছে যে মহাবিশ্বের একটা শুরু ছিল। এখান থেকে তারা কিভাবে একজন স্রষ্টার অস্তিত্বের সাথে সংযোগ স্থাপন করছে? লাফটা ঠিক কোথায়?
তাদের মতে এটা আসলে কোনো লাফ নয়, বরং একটা যৌক্তিক পদক্ষেপ। যুক্তিটা হলো, যদি বিজ্ঞান প্রমাণ করে যে মহাবিশ্বের একটি শুরু ছিল, তাহলে প্রশ্ন ওঠে কি বা কে একে শুরু করেছিল? কোনো কিছুই তো নিজে থেকে শুরু হতে পারে না। এই যে আদি কারণ বা প্রাইম কজের ধারণা, এটা কিন্তু নতুন নয়। লেখকরা উল্লেখ করেছেন যে অ্যারিস্টটলও প্রায় ২৫০০ বছর আগে এই একই যুক্তিতে পৌঁছেছিলেন। মহাবিশ্বের এই শুরুর পেছনে যে আদি কারণ, তাকেই তারা সৃষ্টা হিসেবে চিহ্নিত করেছেন।
কিন্তু আমরা যে চক্রাকার মহাবিশ্বের কথা বলছিলাম, যেখানে একটা মহাবিশ্ব ধ্বংস হয়ে আরেকটা তৈরি হয়, সেই মডেলটা কি এই আদি কারণের প্রয়োজনীয়তা দূর করে দেয় না?
চমৎকার প্রশ্ন। আর এখানেই এনট্রপি আবার ফিরে আসে এক নির্ণায়ক ভূমিকা নিয়ে। সোর্সগুলো বলছে ওই চক্র অসীম হতে পারে না, কারণ প্রতিবার যখন একটি মহাবিশ্ব একটি ব্ল্যাক হোলে বিলীন হয়ে আবার নতুন করে শুরু হবে, তখন আগের চক্রে যে শক্তিটা এনট্রপির কারণে চিরতরে হারিয়ে গিয়েছিল, তা তো আর ফিরে আসবে না।
ও আচ্ছা, তার মানে এই চক্রটা একটা ডিমিং লাইটের মতো, প্রতিবার অন অফ হওয়ার সাথে সাথে আলো একটু করে কমে যাচ্ছে।
ঠিক এই উপমাটাই আমি খুঁজছিলাম, একদম তাই। প্রতিটি নতুন মহাবিশ্ব আগেরটির চেয়ে ছোট এবং কম শক্তিশালী হবে। এই প্রক্রিয়াটি অনন্তকাল চলতে পারে না। একসময় এই চক্র এতটাই দুর্বল হয়ে যাবে যে নতুন করে মহাবিশ্ব তৈরির মতো ভর বা শক্তি আর অবশিষ্টই থাকবে না। সবশেষে সেই অবশিষ্ট ক্ষুদ্র অংশটিও এনট্রপির কারণে বিলীন হয়ে যাবে।
তার মানে চক্র হলেও একটা প্রথম চক্র থাকতেই হবে।
থাকতেই হবে। আর সেই প্রথম চক্রের সূচনাকারী কে? যুক্তিটা আবার সেখানে ফিরে আসে। এই যুক্তিতে স্রষ্টা হলেন এমন এক সত্তা যিনি এই জাগতিক নিয়ম, যেমন এনট্রপি, এর ঊর্ধ্বে। তার কোনো ক্ষয় নেই, তাই তার কোনো শুরু বা শেষও নেই।
এই ধারণাগুলোর সমর্থনে কি কোনো আধুনিক বিজ্ঞানীর মতামত উৎসে উল্লেখ করা হয়েছে, নাকি এটা পুরোটাই ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা?
না, এখানেই বিষয়টা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তারা বেশ কয়েকজন প্রথম সারির পদার্থবিজ্ঞানীর কথা উল্লেখ করেছেন, যেমন বিখ্যাত পদার্থবিজ্ঞানী পল বেভিস।
উৎসে তার বই থেকে উদ্ধৃতি দেওয়া হয়েছে, যেখানে তিনি লিখেছেন যে মহাবিশ্ব এখনও তাপীয় মৃত্যুতে পৌঁছায়নি, যা স্পষ্টভাবে ইঙ্গিত করে এর অতীত অসীম নয়। তিনি বলছেন, যদি মহাবিশ্ব চিরকাল ধরে থাকত, তবে এটি বহু আগেই তার ভারসাম্য অবস্থায় পৌঁছে যেত।
বাহ! একজন শীর্ষস্থানীয় পদার্থবিজ্ঞানী যখন এমন কথা বলেন, তখন বিষয়টাকে আর উড়িয়ে দেওয়া যায় না। এটা তো এই যুক্তির পালে বেশ জোর হাওয়া দিচ্ছে। আর কারো কথা বলা হয়েছে?
হ্যাঁ, এডওয়ার্ড ক্যাসল নামে আরেকজন বিজ্ঞানীর কথা বলা হয়েছে। তার যুক্তিও প্রায় একই। তিনি বলেছেন, যেহেতু আমাদের মহাবিশ্বে এখনও জীবন এবং ভৌত ও রাসায়নিক প্রক্রিয়া সচল আছে, তার মানে এর ব্যবহারযোগ্য শক্তি এখনও শেষ হয়ে যায়নি। আর এটা অকাট্যভাবে প্রমাণ করে যে মহাবিশ্ব অসীম কাল ধরে ছিল না, এর একটি নির্দিষ্ট শুরু ছিল। আর যে কোনো কিছু শুরু হওয়ার জন্য একজন আদি চালক বা প্রাইম মুভারের প্রয়োজন, কারণ শূন্য থেকে কোনো কিছু নিজে থেকে অস্তিত্বে আসতে পারে না।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা Qur'an এর একটি কাব্যিক আয়াত থেকে যাত্রা শুরু করে ব্ল্যাক হোল, এনট্রপি এর মতো কঠিন বৈজ্ঞানিক তত্ত্ব ঘুরে এসে দাঁড়ালাম একটি সসীম মহাবিশ্বের ধারণায়। এবং এই পুরো বুদ্ধিবৃত্তিক পথটি এই সোর্সগুলোর মতে শেষ পর্যন্ত একজন স্রষ্টার অস্তিত্বের দিকেই আমাদের নিয়ে যায়।
তাদের মূল বক্তব্য ঠিক এটাই। তারা বোঝানোর চেষ্টা করছেন, আধুনিক বিজ্ঞান যা আবিষ্কার করছে, বহু শতাব্দী পুরনো ধর্মগ্রন্থে সেই ধারণাগুলোর বীজ বা ইঙ্গিত ছিল। যেমন বিংশ শতাব্দীর শুরু পর্যন্ত বিজ্ঞানীরা পরমাণুকে অবিভাজ্য ও অবিনশ্বর বলে মনে করতেন।
হ্যাঁ, ইনডিস্ট্রাক্টেবল।
ঠিক। কিন্তু হিরোশিমা নাগাসাকিতে পরমাণু বোমা বিস্ফোরণ সেই ধারণাকে চুরমার করে দেয়। প্রমাণ হয়ে যায় পরমাণুকেও ভাঙা যায় এবং তারও শেষ আছে। লেখকদের মতে Qur'an প্রায় ১৪০০ বছর আগেই এই নীতি নির্ধারণ করে দিয়েছে যে সৃষ্ট সবকিছুরই একটি শেষ আছে, একমাত্র স্রষ্টাই চিরন্তন। আজকের বৈজ্ঞানিক আবিষ্কারের যুগে এসে এই পুরনো গ্রন্থগুলোর বক্তব্য যেন নতুন করে প্রাসঙ্গিক হয়ে উঠছে।
সত্যি, পুরো ব্যাপারটা নতুন করে ভাবার সুযোগ করে দিল। আজকের আলোচনাটা আমার মাথায় অনেকগুলো জানালা খুলে দিয়েছে।
এই সোর্সগুলোর শেষে একটি দারুণ কথা বলা হয়েছে, যা আমাদের সবার জন্য একটা চিন্তার খোরাক হতে পারে। বলা হয়েছে, সৃষ্টির মহান পরিকল্পনার বইয়ে সবকিছুর শুরু এবং শেষ ইতিমধ্যেই লেখা আছে। এটা আমাদের জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়। যদি মহাবিশ্বের ভাগ্য এনট্রপির মতো এক অমোঘ, অপরিবর্তনীয় ভৌত নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাহলে মহাজাগতিক স্তরে সবকিছু কি আগে থেকেই নির্ধারিত? একটি পরিকল্পিত মহাবিশ্বের ধারণা আমাদের নিজেদের স্বাধীন ইচ্ছার প্রকৃতি সম্পর্কে কি বলে? এই প্রশ্নটা নিয়েই শ্রোতারা ভাবুন।